যুদ্ধ বিধ্বস্ত ইরান থেকে আর্মেনিয়া, দোহা ঘুরে বিমানে দিল্লি, সেখান থেকে লড়ঝড়ে বাসে চেপে শ্রীনগর। ভয়ঙ্কর কষ্ট, উদ্বেগ, উৎকণ্ঠা, মানসিক চাপের মধ্যে দিয়ে দেশে এসে পৌঁছেছেন 110 জন ছাত্রছাত্রী, যারা ডাক্তারি পড়তে গিয়েছিলেন ইরানের পশ্চিম আজারবাইজানের উর্মিয়া মেডিকেল বিশ্ববিদ্যালয়। বৃহস্পতিবার ভোরের দিকে তারা এসে পৌঁছান নয়াদিল্লি বিমানবন্দরে। ভারত সরকারের অপারেশন সিন্ধুর অন্তর্গত এই উদ্ধার অভিযান ঘিরে তারাই জানালেন রণক্ষেত্র চোখে দেখা খবরাখবর এবং যাত্রাপথের কষ্টকর অবস্থার কথাও। আলী নামে এক ছাত্র জানান, আমাদের পক্ষে খুবই কষ্টকর এবং উৎকণ্ঠার যাত্রাপথ ছিল এটা। আমরা যেখানে ছিলাম তার চারিদিকে হামলা, বোমাবর্ষণ চলছিল, বিশেষ করে তেহরান ও সংলগ্ন এলাকা জুড়ে। তিনি আরও বলেন, আমরা যখন সীমান্তের দিকে এগোচ্ছিলাম তখন আমাদের বাসের খুব কাছেই একটা ক্ষেপণাস্ত্র এসে আছড়ে পড়ে। আমরা খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। অনেকে কাঁদতেও শুরু করে দিয়েছিল। বেঁচে ঘরে ফিরতে পারবো অনেকে ভাবতেই পারিনি। ভারতীয় দূতাবাসকে ধন্যবাদ জানিয়ে আলী বলেন, দূতাবাসের অফিসাররাই প্রথমে আমাদের সীমান্ত পেরোতে সাহায্য করেন। আমরা ইরান ছেড়ে প্রথমে আর্মেনিয়া এসে পৌঁছই। ওখানে আমরা পুরো একটা দিন কাটিয়েছি। পরে আমরা দিল্লির উদ্দেশ্যে যাত্রা করি। আরেক ছাত্রী বলেন, এই যুদ্ধ যত তাড়াতাড়ি সম্ভব থেমে যাক। আমাদের সামনেই প্র্যাকটিক্যাল ক্লাস পড়ে আছে। আমরা ডাক্তারি পাশ করতে চাই তাড়াতাড়ি। যে 110 জন ছাত্রছাত্রীকে এদিন নিয়ে আসা হয়েছে তাদের মধ্যে 90 জন হলেন জম্মু কাশ্মীরের বাসিন্দা। কাশ্মীরের ডাক্তারি ছাত্রী শেখ আফসা বলেন, ঘুরতে ঘুরতে আসার পথে আমরা সকলেই ক্লান্ত হয়ে পড়ি। এই অবস্থায় এরকম একটা বাসে ফেরা আরও কষ্টকর এবং দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াবে। তার অভিযোগ, তাদের জন্য যে বাস দেওয়া হয়েছে তা অত্যন্ত লড়ঝড়ে, এতটা পথ পাড়ি দেওয়ার মতোই নয়। জম্মু কাশ্মীরের সরকারের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার কাছে তার অনুরোধ, তিনি যেন বিকল্প ব্যবস্থা নেন। পড়ুয়াদের অসুবিধার কথা জেনে মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সকলের জন্য আরামদায়ক বিলাসবহুল বাসের বন্দোবস্ত করে দিয়েছেন। তিনি আশ্বাস দিয়েছেন, এক্স বার্তায় জানিয়েছেন, সকলের জন্য রাজ্য সরকার ডিলাক্স বাসের ব্যবস্থা করবে। জম্মু কাশ্মীর সড়ক পরিবহন নিগমকে বলা হয়েছে রাজ্যের পড়ুয়াদের নিয়ে যাওয়ার জন্য উপযুক্ত ডিলাক্স বাসের ব্যবস্থা করতে। তিনি নিজে বিষয়টি তদারক করবেন বলে পড়ুয়াদের আশ্বাস দেন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। ইতিমধ্যে ইসরায়েল এবং ইরানের যে একে অপরের জন্য সংঘর্ষ তা দিন প্রতিদিন আরও তীব্রতর হয়ে যাচ্ছে। গতকাল অর্থাৎ বুধবার রাতেই একইভাবে ইরানের ওপর তীব্র থেকে তীব্রতর হামলা চালিয়েছে ইসরায়েল। আর ইতিমধ্যেই ইরানে একটা ভয়ভীতির পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যা থেকে এবার বেরিয়ে এলেন ডাক্তারি পড়ুয়ারা। ইতিমধ্যেই জম্মু কাশ্মীরের একাধিক পড়ুয়াদের ফিরিয়ে আনা হয়েছে জম্মু কাশ্মীরে এবং অন্যদিকে ডাক্তারি পড়ুয়া যারা ইতিমধ্যেই ইরানে গিয়েছিল পড়াশোনার জন্য তাদেরও একইভাবে ফিরিয়ে আনা হয়েছে ভারতে। এবার একে একে অপারেশন সিন্ধুর মাধ্যমে ভারতে ফিরে আসলেন ইরানে যাওয়া একাধিক ডাক্তারি পড়ুয়ারা। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।